প্রথম প্রথম নাম ডাক তৈরি হচ্ছে, তখন সোশ্যাল মিডিয়ার একটা আলাদা,
নামডা ওরে
ভাবা যায়? ঠিক আছে,
না না না,
মানে একদম জিরো থেকে ওয়ান আর কি, যদি আমি বলি জিরো থেকে ওয়ান ছিল।
নাম ডাকওয়ালা আমার বড় ছেলে, বলতেই দেবো না, নাম ডাকওয়ালা আমার বড়
সপ্তর্ষির নাম না
হ্যাঁ, আমি
ছেলে।
সিও হচ্ছে।
ক্ষমা প্রার্থী।
সে দুষ্টুমি সব থেকে বেশি দুষ্টু যে বলি সে হচ্ছে আমার দেওর যিনি হয়,
ও
সে হচ্ছে সব থেকে বেশি দুষ্টু।
কথায় কথায়।
ধামাকা তো আসছে, ধামাকা ঠিক বলবো না, গল্পের অনেক পরত, একদম পদ্মফুলের পাপড়ি যেরকম একটা একটা করে খোলা হয় ঠিক সেরকম করে গল্পের এক একটা পাতা উল্টানো হবে। তো সেইগুলো তো একবারে বলে দেওয়া যাবে না। ইনফ্যাক্ট আমরা আমাদের এই টিমটা ভীষণ সুন্দর একটা টিম, যেটা ভীষণ সহজ এবং প্রত্যেকে সহজ, এবং প্রত্যেকের সঙ্গে কে কি পাঠ করছে সেটা বড় কথা নয়, অফ স্ক্রিন প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা ভীষণ সহজ সম্পর্ক
হুম।
অঞ্জনাদি যেমন স্ক্রিনে দর্শকরা দেখছে যতটা গুরুগম্ভীর একটা চরিত্র, অফ স্ক্রিন ততটাই ভীষণ বন্ধুর একটা সম্পর্ক।
ছোট ছেলে ঈশানকে নিয়ে পাশে আজকে বসে রয়েছো, আহ সামনেই স্পেশাল এপিসোড আবার আসতে চলেছে, কি বলবে, কেমন আছো প্রথমেই বলো?
আছে। তো ভালোই দিব্য আছে,
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ,
এক্ষুনি দেখছিলাম মারছো তুমি ওকে, মানে একদম আহ, কি
সে তো সিনে
এমনি খুব ভালোবাসে, খুব খুব
মানে ছেলের মতনই রেখেছে।
প্রচন্ড একদম।
আর কি কি ধামাকা আসতে চলেছে যদি একটু বলো, একটু বলো।
না, একদম বলবো না। কেন বলবো না? না, দর্শকদের দেখতে হবে তো, সব বলে দিলে হবে, একটু খাটতে হবে না? আমরা এত খাটি, তারা একটু দেখবে খেটে, সেটুকুনি খাটবে না তা বললে হয়, এটা দেখতে হবে। কিন্তু ধামাকা তো আসছে, ধামাকা ঠিক বলবো না, গল্পের অনেক পরত, একদম পদ্মফুলের পাপড়ি যেরকম একটা একটা করে খোলা হয় ঠিক সেরকম করে গল্পের এক একটা পাতা উল্টানো হবে। তো সেইগুলো তো একবারে বলে দেওয়া যাবে না, ওটা তো পরতে পরতে যেরকম আসবে সেরকম পরতে পরতে দেখতে হবে। ব্যাস, আমার বড় ছেলেও চলে এসেছে, বড় ছেলে চলে এসো।
ওই তো চলে আসো, চলে আসো।
Hello hello hello,
Hello.
Hello.
দুই ছেলে, হ্যালো, কেমন আছো?
hi. হ্যাঁ, খুব ভালো আছি।
দুই ছেলেকে নিয়ে প্রথমবার মনে হয় আমি এরকম বাইক নিচ্ছি, দুই ছেলেকে নিয়ে বসে আছো।
হুম,
দুই ছেলের সম্বন্ধে একটু যদি বলো। সবাই জানে অন স্ক্রিনটা, সবাই জানে On স্ক্রিনটা তো সবাই জানে।
off screen না on screen? Off screen, off স্ক্রিনে দুজনেই খুবই ডিসেন্ট, যেটা আমার কাছে খুব মানে রাখে, খুব ইম্পর্টেন্ট আমার জন্য। কমিউনিকেট করা যায়, এমন নিজেদের এয়ার নিয়ে থাকে না যে কমিউনিকেটই করা যায় না, এমনটা দুজনের কেউই নয়। ইনফ্যাক্ট আমরা আমাদের এই টিমটা ভীষণ সুন্দর একটা টিম, যেটা ভীষণ সহজ এবং প্রত্যেকে সহজ, এবং প্রত্যেকের সঙ্গে কে কি পাঠ করছে সেটা বড় কথা নয়, অফ স্ক্রিন প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা ভীষণ সহজ সম্পর্ক।
হুম।
তো সেইটা খুব ইম্পর্টেন্ট ভালো পাঠটা করার জন্য। আর ভালো পাঠটা তখনই হয় যখন এরকম একটা সম্পর্ক সবার সাথে থাকে। তার জন্য যে প্রচন্ড একেবারে সেই মানে গলাগলি হতে হবে এমনটা প্রয়োজন পড়ে না, কিন্তু পারস্পরিক রেসপেক্ট করা বা ওই জায়গাটা, ওই স্পেসটা প্রত্যেককে দেওয়া, সেটা আমার মনে হয় শুধু দেখো আমি বকবক করে যাচ্ছি,
শুনছি তোমার কথা শুনতে ভালো লাগে।
ইন্দ্রাণী গাঙ্গুলি কথা বললে তার ছেলেরা তো।
সে তো হবেই, সবাই চুপ করে থাকে।
এবার এবার একটু বলো, তোমরা কিছু বলো।
কি বলবো বলো?
আহ ইন্দ্রাণী গাঙ্গুলিকে তো আমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছি কিরকম দাপটে একজন মহিলা, অঞ্জনা দিকে নিয়ে কিছু যদি একটু বলো।
অঞ্জনাদি যেমন স্ক্রিনে দর্শকরা দেখছে যতটা গুরুগম্ভীর একটা চরিত্র, অফ স্ক্রিন ততটাই ভীষণ বন্ধুর একটা সম্পর্ক। মানে এত, হ্যাঁ, এত সুন্দরভাবে ওনার সাথে কাজ করতে গিয়ে মানে এত ভালো লাগে।
এক্স্যাক্টলি।
ছোট ছোট টিপস উনি যখন দেন সেগুলো খুব শেখার রয়েছে, এবং আমি উনি যখন শর্টস দেন, আমার সাথে যখন অঞ্জনাদি শর্ট থাকে তখন আমি, উনি হয়তো শর্ট দিচ্ছেন, আমি মনিটরে গিয়ে দেখি ছোট ছোট কিছু ডিটেলিং যেগুলো দেখে অনেক কিছু শেখা যায়।
একদম।
তো এখনো পর্যন্ত অঞ্জনাদির সাথে যতগুলো সিন হয়েছে আমার, সেখানে আমি অনেক কিছু শিখেছি, দেখছি, ভালো লাগছে এবং খুব সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছে। খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা অভিজ্ঞতা।
তুমি?
হ্যাঁ, মানে আমি মানে অঞ্জনাদি মানে যেটা বললো যে আমি তো ছোটবেলা থেকে অঞ্জনাদিকে সিরিয়ালে মানে বধূবরণ থেকে শুরু করে অনেক ছোটবেলা থেকে দেখে আসছি, তো একটা হয় না একটা ড্রিম কাম ট্রু, একটা একজন এত বড় আর্টিস্টের সাথে কাজ করে, তো ওই জায়গা থেকে আমি প্রচন্ড হ্যাপি যে অঞ্জনাদির সাথে কাজ করে খুব মজা লাগছে।
হ্যাঁ, ও
আর প্রচন্ড মানে ওই বললো না যে ডিসেন্ট হওয়াটা খুব দরকার, তো ওই জায়গাটা আমরা সবাই সবার মধ্যে পাচ্ছি বলে মনে হয় কাজটা আরো ভালো হচ্ছে। প্রথমবার কাজ করার মানে প্রথমবার কাজ করা সত্ত্বেও মানে সেই জায়গাটা প্রচন্ড
এক্স্যাক্টলি। হ্যাঁ, আমরা কিন্তু খুব কম দিনে একসাথে কাজ করছি, তাই
হ্যাঁ হ্যাঁ
একদম বেশি দিন হয়নি
না? হ্যাঁ, কিন্তু সেটা একবারও মনে হচ্ছে না।
সেটাই তো ওই লাইন আপটা হয়ে গেছে, জেল আপটা।
আচ্ছা, একদম। অন স্ক্রিন তো আমরা দেখতে পাচ্ছি যে আয়ুষ্মান খুব শান্ত এবং ঈশান খুবই দুষ্টু একটি ছেলে। তো অফ স্ক্রিন কে বেশি দুষ্টু আর কে বেশি শান্ত, নাকি দুজনেই শান্ত?
না, শান্ত সে একেবারে নৈবেদ্যের মতো বসে আছে এমনটা দুজনে কেউই নয়। আহ সে দুষ্টুমি সব থেকে বেশি দুষ্টুদের বলি সে হচ্ছে আমার দেওর যিনি,
ও
সে হচ্ছে সব থেকে বেশি দুষ্টু।
কথায় কথায়
না মানে দুষ্টু মানে দুষ্টু কেউই নয়, ইনফ্যাক্ট ভীষণ মজার, সবাই ভীষণ মজা করেই আমরা কাজ করি আর মজা হয়ও।
হ্যাঁ, সিরিয়াস থেকে লাভ নেই তো, মজা মজায়
হ্যাঁ।
না
না কাজ করলে মজা কোথায়? সেটাই
আর সাথে
সিরিয়াস তো অ্যাকশন বললে হতেই হবে।
একদম।
একদম। আর সাথে সাথে একটা স্পেশাল এপিসোড আসতে চলেছে আজকে, সেটারই টেলিকাস্ট যাবে। সেখানে দেখানো হচ্ছে যে তুমি তুমি কুসুমকে থাপ্পড় মারছো।
তার আগেও তার আগেও মা বাবার একটা সুন্দর রোমান্টিক ডান্স রয়েছে।
ইয়েস ইয়েস,
একদম, সেখানে একটা পোর্ট্রেটও গিফট করেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো সেই সব, আর এর পরে কি হতে চলেছে, মানে তুমি যে চটটা মারলে কুসুমকে, তারপর কি হতে চলেছে পরিণতিটা?
বলো না, বলো না, একদম বলো না।
হ্যাঁ, মানে এরপরে কি হতে চলেছে,
কুসুমকে, হ্যাঁ কুসুমকে চড় মারা ওটা একটা ইনস্ট্যান্ট রিয়াকশন আয়ুষ্মানের মায়ের, সেটা দেখতে পাবেন আজকের এপিসোড
হুম।
বাস ইতনা হি ইতনা হি।
টেলিকাস্ট হলেই। তো এর পরব হ্যাঁ এর পরবর্তীতে কি হবে সেটা তো বলে দিলে দেখার মজাটাই নষ্ট।
ইতনা হি কাফি হ্যায়।
তখন দেখতে থাকতে হবে জি বাংলায় সোম থেকে রবি বিকেল সাড়ে পাঁচটায়।
হ্যাঁ, সেই সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় কুসুম,
একদম।
আচ্ছা, ধারাবাহিক সবে শুরু হয়েছে, কিন্তু দর্শকদের ভালোবাসা কিন্তু অফুরন্ত পেয়েছে কুসুম।
শুধুমাত্র জি বাংলায়।
কিন্তু তার মাঝখানেও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক ফেক নিউজেস দেখতে পাই, যেটা নিয়ে আমি কথা বলছিলাম একটু আগে। তো তোমাদের কাছে সরাসরি জিজ্ঞেস করে নেবো যে এই যে হিরোইন বদল, এই বিষয়টা কি সত্যি না মিথ্যে?
কত জীবিত মানুষকে মেরে দেয় বলো তো সোশ্যাল মিডিয়া।
সত্যিই তাই, ট্রু ট্রু,
কাজে এই প্রশ্নগুলো করাই না করাই ভালো।
ফেক, পুরোটাই ফেক।
আমরা রোজ পাঠ করছি তো, কি করে হবে?
আজকেও দেখা হয়েছে, কালকেও দেখা হয়েছে, হাসি খুশি আসছে, পাঠ করছে, চলে যাচ্ছে আমরা সবাই।
হ্যাঁ
এর মাঝখানে তো ওই কিছুই হয়নি,
একদম।
আমি যখন আগের প্রজেক্টে যখন প্রথম প্রথম নাম ডাক তৈরি হচ্ছে তখন সোশ্যাল মিডিয়ার একটা আলাদা
নাম ডাক, ওরে
ভাবা যায়। ও ঠিক আছে,
না না না
মানে একদম জিরো থেকে ওয়ান আর কি, যদি আমি বলি জিরো থেকে ওয়ান একটু
না না না, নাম ডাক, নাম ডাক,
নাম ডাক, নাম ডাক,
এত
নাম ডাক আমরা মেনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ একদম নাম ডাক,
এইটা এবারে চলবে না কাটুনে। নাম ডাক, নাম ডাক হলে আমার বড়
যেটা তৈরি হচ্ছিল
সপ্তর্ষির নাম ডাক।
ছেলে, বলতেই দেবো না। নাম ডাক হলে আমার বড় ছেলে।
হ্যাঁ সিও হচ্ছে,
আমি ক্ষমা প্রার্থী। তো হ্যাঁ, আজকে মা কালকে অ্যানাউন্স করে দিয়েছে আমি সিইও হচ্ছি, তো তা তো সেই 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 সেইখান থেকে গর্বে বেরিয়ে গেছে মুখ দিয়ে।
নাম ডাক হবে আরো।
ও
তো
বাবা ম্যানেজ দিস না, হবে না।
বাবা, হ্যাঁ এদিকে ঘামছে।
তো ওই সময় আর কি মানে তখন খুব আগ্রহে সোশ্যাল মিডিয়া দেখতাম। তো তারপরে এই জিনিসগুলো মানে ব্যাপারগুলোর সাথে এক্সপিরিয়েন্স হতে হতে যেটা আমি এখন করি, মানে আমার শুধু দরকারে যেই সময়টুকু আমি পোস্ট করা বা স্টোরি দেওয়া কাজের পারপাসে, তার বাইরে এই বিষয়গুলোর সাথে অতটা না মানে ইগনোরের আমাদের চোখে এলে তো সেটা তো একটা সাইকোলজিক্যালি অল্প বিস্তর এফেক্ট ফেলে।
যতটা ইগনোর করা যায় ততটাই ভালো।
তো সেক্ষেত্রে পুরোপুরি সেটাকে এড়িয়ে যাওয়াটাই ভালো। মানে এড়িয়ে গিয়ে আমি যেই কাজটা করছি সেই কাজটাই সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শুতে যাওয়ার আগে অবধি এটাই আমার কাজ, এটাই এটাই হ্যাঁ এটাই ব্যাস।
হ্যাঁ মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করবো এটাই।
বাকি কি হবে না হবে সেটা সময়ের ওপর, সেটা যা হবে দেখা যাবে। ঠিক আছে,
একদম। আহ শেষ করবো দর্শকদের জন্য, তিনজনে মিলে কি বলবে বলো?
সবাই দেখুন জি বাংলা, কুসুম, সাড়ে পাঁচটা, সোম থেকে শনি, শুধুমাত্র জি বাংলা।
কুসুম, জি বাংলা, জি বাংলা, জি বাংলা।
জি বাংলা।